আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদেরকে কচু এবং কচুর লতির গুণাগুণ সম্পর্কে বলবো। আমাকে তো আপনারা সবসময় কচুর লতি খেতে দেখেন, কিন্তু কেন আমি কচুর লতি এত পছন্দ করি? আমাদের সবার কাছে এটি একটি অতি পরিচিত সবজি কচু। সেই সবজি আমাদের প্রিয়, কচুর লতিটিও খুবই প্রিয়। কচুর লতিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা মানব দেহের জন্য খুবই দরকারি। বাংলাদেশের প্রায় সব এলাকাতেই কচুর লতি দেখা যায়। আমাদের প্রিয় কচুর লতি, এই কচুর লতিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়োডিন এবং দেহের জন্য যা খুবই উপকারী। বাংলাদেশে প্রায় সব এলাকাতেই কচুরলতি পাওয়া যায়। গ্রামের বাড়ির আনাচে কানাচে সব জায়গায় কচু এবং কচুরলতি পাওয়া যায়। কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। লতি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গর্ভ অবস্থার খেলোয়াড়, বাড়ন্ত শিশু, কেমোথেরাপি পাচ্ছে এমন রোগীদের জন্য কচুরলতি ভীষণ উপকারী। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম হাড়কে শক্ত করে। আর এই সবজিতে রয়েছে ডায়েটারি ফাইবার, যা আঁশের পরিমাণ যেখানে খুব বেশি, এই আঁশ খাবার হজম করতে সাহায্য করে আর দীর্ঘ বছরের কোষ্ঠকাঠিন্য দূর করে। আর যে ভিটামিন রয়েছে সে হচ্ছে ভিটামিন সি। কচুরলতিতে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়, যা সংক্রমণ রোগ থেকে আমাদেরকে দূরে রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কোলেস্টেরল বা চর্বি কিছু পরিমাণ ভিটামিন, হাত পা মাথা উপরিভাগ গরম হয়ে যাওয়া, হাত পা ঝিঝি ধরা, অবশ ভাব সমস্যাগুলো এই কচুরলতি খেলে দূর হয়ে যায়। মস্তিষ্কে সুষ্ঠুভাবে রক্ত সঞ্চালনের জন্য ভিটামিন বি আমাদের খুবই জরুরি। এতে ভিটামিন বিও রয়েছে আর রয়েছে আয়োডিন। আয়োডিন খাবার হজমের পর বর্জ্য দেহ থেকে সঠিকভাবে বের করতে সাহায্য করে। তাই কচুর লতি খেলে অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা দূর হওয়ার আশঙ্কা খুব কম থাকে, দূর হয়ে যায়। এবং এই কচুরলতি যাদের ডায়াবেটিস আছে, কচুরলতি রক্তে চিনির মাত্রা বাড়ায় না, তাই ডায়াবেটিস রোগীরাও নিঃসংকোচে কচুরলতি খেতে পারেন। এত গুণাগুণ সম্পন্ন কচুরলতি যা আপনাদের হাতের নাগালের কাছে পাওয়া যায়, আপনাদের সবারই প্রত্যেক দিন খাওয়া উচিত আমার মতে। আমিও খাওয়ার চেষ্টা করি সব সময়, আপনারাও খাবেন। ধন্যবাদ।
রোগমুক্ত থাকতে হলে আপনাদেরকে অবশ্যই কচু, কচু ফুল, কচুমুখী, কচুর লতি এবং কচুর শাক এগুলো খেতে হবে। যেহেতু এখানে অনেক গুণাগুণ রয়েছে, ভিটামিন, আয়োডিন, ক্যালসিয়াম, সব কিছুতে ভরপুর, সব ভিটামিন গুণেই ভরপুর। সুতরাং এত সহজলভ্য হাতের কাছে পাওয়া প্রাকৃতিক উপাদানটি কেউ মিস করবেন না, সবাই খাবেন। ধন্যবাদ সবাইকে।